হাঁটু নিয়ে আপনার হয়তো মাথা ব্যথা নেই, সব সময় কাপড়ের নিচেই থাকে, কিন্তু কনুইয়ের কালচে ভাবের কারণে আপনি হাফ হাতা জামা পরতে সংকোচ বোধ করেন। চলুন জেনে নিই হাঁটু কুনুই কালো হওয়ার কিছু কারণ। ১. Loose skin. শরীরের অন্যান্য অংশের তুলনায় এই দুই অংশের ত্বক অনেকটা ঢিলে হয়ে থাকে। হাত পা ভাঁজ করার জন্য যা প্রয়োজনীয়, কিন্তু হাত পা সোজা অবস্থায় এই ত্বক অনেকটা কুঁচকে থাকে, আর এই কুঁচকে থাকার কারণে আপনার ফর্সা চামড়াও অনেকটা কালচে দেখায়। ২. অযত্ন। শরীরের এই জায়গাগুলো সবসময় খোলা অবস্থায় থাকে না বলে আমরা তেমনটা যত্ন নিই না। নিয়মিত এক্সফোলিয়েট না করার কারণে আপনার হাঁটু কুনুই আরও কালচে হয়ে আসে। ৩. Low fat. আপনার হাঁটু ও কনুইয়ের ত্বকের নিচে চর্বির পরিমাণ খুবই কম, তাই এই অংশের ত্বকের উজ্জ্বলতা এমনিতেই কিছুটা কম দেখায়। ৪. প্রেশার। হাঁটুর উপর ভর দিয়ে বসা আর কনুইয়ে ভর দিয়ে টেবিলে কাজ করার ফলে এখানকার চামড়ায় কালশিটে দাগ পড়ে যায়। ৫. আর্দ্রতা। এই অংশের চামড়া পাতলা হওয়ায় আর্দ্রতা কম থাকে, অনেক শুষ্ক ভাব থাকে, তাই অন্য জায়গায় গ্লসি স্কিনের সাথে এই জায়গার স্কিন টোনের পার্থক্য দেখা যায়। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর মনের কথা কমেন্ট করবেন। বাই।